আসসালামু আলাইকুম, Aspect সিরিজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমি একজন বাকৃবির শিক্ষার্থীর সাথে কথা বলবো। তার কাছ থেকে জানবো হচ্ছে বাকৃবি বাকৃবির যে সৌন্দর্যগুলো রয়েছে এবং তার কাছ থেকে অনেক জানা অজানা বিষয় নিয়ে কথা বলবো। তো ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আমি।
আচ্ছা, তোমার পরিচয়টা যদি একটু দিতে।
আমি তারেক আহমেদ, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যানিম্যাল হাজবেন্ডারিতে লেভেল টু।
আচ্ছা তারেক, তুমি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, তো আমি যদি একবারে বলি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটা সৌন্দর্যটা আসলে কেমন?
বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য এটা আমি মানে এক বাক্যে কোনোদিন প্রকাশ করতে পারবো না আর কি। মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রতি এতটাই আমি আকৃষ্ট ছিলাম, যার কারণে যখন আমি ফার্স্টলি বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ফিশারিজ ডিপার্টমেন্টে ছিলাম। তো যখন আমি এফবিতে অ্যাস্থেটিক বা ভিডিওগুলো দেখতাম, তখন আমার মনে সবসময় একটা আকাঙ্ক্ষা কাজ করতো, হতাশা কাজ করতো যে আমার কি মাইগ্রেশনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আসবে। মানে এর প্রতিটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রতিটা কণায় কণায় মনে হয় যে আমাদের অনুপ্রেরণা জাগায়। কৃষি অনুষদ বলি আমরা, হচ্ছে বাগড়ি বোটানিক্যাল গার্ডেন, নদীর পাড়, এগুলো আমাদের মুগ্ধ করতে বাধ্য। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো লোক আসে, বাকৃবির সৌন্দর্য প্রতি সে মুগ্ধ হবেই।
আচ্ছা, বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় তো হচ্ছে ঢাকার কাছে, তুমি সেই ঢাকার কাছ থেকে সবাই মোটামুটি সবারই আমরা যদি বলি যে ঢাকার প্রতি একটা অন্যরকম যোগ থাকে, তো ঢাকার কাছ থাকা সত্ত্বেও তুমি হচ্ছে বাকৃবিতে কেন মুভ করেছো?
এখানে মোটামুটি তিনটা জিনিস ফেক্ট করে। আর ফার্স্টলি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশের দ্বিতীয় বৃহত্তম কৃষি বিশ্ববিদ্যালয়, আর এটার সৌন্দর্য একদম প্রাকৃতিক সৌন্দর্য, এটা অবশ্যই আমি প্রকাশ করতে পারবো না। এতটা আমার অনুভূতি এতটাই ভালো লাগে যে আমি এটা কোনোদিন ভালোবাসা প্রকাশ করতে পারবো না। দেন সবচেয়ে বিশেষ ক্যাডার কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি, যে কোনো বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিশেষ ক্যাডারের সংখ্যা বেশি। আমি যেই হলে থাকি, গত বছর আমার মানে হলের পাশের মানে তিন রুম থেকেই ছয়টা ভাই বিশেষ ক্যাডার হয়েছে, তার মধ্যে দুইটা হচ্ছে প্রশাসন ক্যাডার। তো এই জিনিসটা আমাদেরকে পড়াশোনা করতে আরও মানে অনুপ্রেরণা জায়গায় ইন্সপায়ার করে তোলে যে আমার ভাই পাশের রুম থেকে বিশেষ ক্যাডার হচ্ছে, আমি এক সময় হব। তো এই ক্ষেত্রেও এই জিনিসটা মূল ফ্যাক্ট করে। আর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনেক আগে প্রতিষ্ঠিত, এখানকার শিক্ষার মান বলি, ল্যাব ফ্যাসিলিটি, পরীক্ষা, সব দিক দিয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে এগিয়ে। হ্যাঁ, বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় ভালো, কিন্তু আমি মানে এই তিনটা জিনিস সবসময় ফ্যাক্ট করতাম। আর আমার কাছে বিশ্ববিদ্যালয় আয়তন, পড়াশোনার ফ্যাসিলিটি আর হচ্ছে একটু সহপাঠী, যে বন্ধুত্বমূলক সহপাঠী পাবো, বড় ভাইদের পরামর্শ হবে ঠিক মতো, এটাই আমি আশা করি। এই কারণে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সবসময় আকৃষ্ট ছিলাম আর কি, এখানে পড়ার স্বপ্ন দেখতাম।
আচ্ছা, তুমি এখন লেভেল টুতে আছো আর কি, তো গণরুমে তোমার সাথে কোনো মজার ঘটনা ঘটেছে কি? কারণ আমরা জানি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সব থেকে মজার যে জায়গাটা বা সব থেকে, যখন আমি মাস্টার্স অনার্স করেছি, মাস্টার্স পড়তেছি, তখন আমি কিন্তু সেই যে গণরুমের যে একটা ফিলিংস বা গণরুমের যে দিনগুলো, সেই দিনগুলোকে খুব বেশি মিস করি, বা সেইখানে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনাই কিন্তু আমার কাছে একদম মানে মহামূল্যবান। তো তোমার জীবনে কি গণরুমের কোনো ঘটনা ঘটেছে কি?
গণরুম জিনিসটা হচ্ছে আমি যদি পজিটিভলি নিই সেটা পজিটিভ, নেগেটিভলি নিলে নেগেটিভ।
দেখা যায় বাপের এক বাপের একটা ছেলে অনেক আদরে থাকছে বিশ্ববিদ্যালয়ে আসার আগে, তো গণরুমে আসলে আসলে অনেক সময় বেড শেয়ার করে থাকতে হয়, চল্লিশ জন একসাথে থাকতে হয়। তো এই জিনিসটা অনেকটি মানে ভালোভাবে নিতে পারে না, কিংবা যদি ভালোভাবে নেয় সেটা কিন্তু তার মানে একা থেকে যে অভিযোজন ক্ষমতা আর কি, এটা কিন্তু বাড়িয়ে দেয়। যেমন আমি কোনো দিন কোনো দিন ডান্স করিনি, কিন্তু ফার্স্টলি গণরুমে এসে বন্ধুদের দেখা দেয় কিন্তু আমি মানে ডান্সে নাম দিয়ে দিছি আর কি। তখন থেকে আমার মনে কনফিডেন্স বাড়ছে যে আমি ডান্স করতে পারবো। কিংবা আমাদের গণরুমে দেখা যায় যে অনেক সহপাঠী কেউ চিত্রশিল্পী, মানে চিত্র অঙ্কন করতে ভালো, কেউ ভালো গান গায়, কেউ পড়াশোনায় অনেক ভালো, যার মধ্যে বিভিন্ন ধরনের মেধাবী শিক্ষার্থী কিন্তু একটা রুমের মধ্যে আবদ্ধ থাকে। যখন তাকে দেখি তখন আমার মনের মধ্যে ইচ্ছা জাগে যে আমি কি তার মতো করতে পারি না, এই চেষ্টাটা জাগায় আর কি। হয়তো একটু মানে সমস্যা হয় বেড শেয়ার করে থাকা কিংবা একটা গ্যাদারিংয়ের বিষয় থাকে, তবে আমি বলবো গণরুম অল the best, মানে ঠিক আছে আর কি।
আচ্ছা, আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু চত্বর, এবং বঙ্গবন্ধু চত্বরের যে সৌন্দর্যটা এটা কিন্তু মূলত বিকেল এবং হচ্ছে ঈদের যে ইফতারের সময় এছাড়া দেখা যায় না। তো এইটা সম্পর্কে তুমি কি বলবে?
বঙ্গবন্ধু চত্বর এটা হচ্ছে আমাদের গতবার আমি যখন ফার্স্টলি ক্যাম্পাসে আসি তখন অনেক ভাইরা বলতো তুমি দেখবা বঙ্গবন্ধু চত্বর হচ্ছে এটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় পার্ক, মানে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু অনেকে ভুলবশত ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বলে। তো এটা হচ্ছে শুক্র শনিতে দেখা যায় আমাদের মানে ক্যাম্পাসের শিক্ষার্থীর তুলনায় বাইরের লোক অনেক বেশি, মানে মনে হয় না এটা কোনো বিশ্ববিদ্যালয়, পার্ক মনে হয় আর কি, মানে এতটাই সৌন্দর্য। আজকেও দেখতে পাচ্ছি আজকে শুক্রবার, মানে ছুটির দিনে অনেক কর্মজীবী লোকগুলো আসে, এগুলো ঘুরতে আসে, একটা রিফ্রেশমেন্ট ভাব পায়। বঙ্গবন্ধু চত্বরের চারিদিকে শীতকালে মানে ফুলগুলো ফুটে, এগুলো মানুষকে আকৃষ্ট করে। আর স্পেশালি আমরা যখন ইফতার করি, মানে রমজান মাসে দেখা যায় মানে বঙ্গবন্ধু চত্বর কিন্তু কানায় কানায় ভর্ণ থাকে, বিভিন্ন বন্ধুবান্ধব গ্রুপ থেকে এসে কিন্তু ইফতার করে, আমরা গ্রুপ পার্টি করি, তারপরে হচ্ছে বিভিন্ন সেকশন থেকে ডিপার্টমেন্ট থেকে এগুলো কিন্তু ইফতার করা হয়। তো বঙ্গবন্ধু চত্বর সবসময় আর কি এরকমই লোক থাকে আর কি, আমি যে কোনো সিজনে আসলে এরকম লোক দেখতে পাই।
আচ্ছা, সামনে ভর্তি পরীক্ষা, তো যারা ভর্তি পরীক্ষা প্রার্থী রয়েছে এবং এখন মোটামুটি বলা যায় যে এক মাস পনেরো বিশ দিন সময় রয়েছে যদি এক্স্যাক্টলি বলি আর কি। তো এই সময়ে এসে একজন শিক্ষার্থী সে যদি মনে করে যে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব বা আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়বো, তো তার জন্য এই অল্প সময়ের মধ্যে একটি গোছানো প্রস্তুতি নিতে গেলে সে কিভাবে পড়াশোনা করবে?
মূলত আমরা ফার্স্টলি ফোকাস করব মেন বইয়ের প্রতি, দেন যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেতে চায় তাহলে অবশ্যই Aspect সিরিজের বইগুলো পড়তে হবে, নেটওয়ার্কের বইগুলো পড়তে হবে। আমি ফার্স্টলি কেমিস্ট্রিতে অনেক উইক ছিলাম, ম্যাথেও অনেক উইক ছিলাম, মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম। তো যখন আমি Aspect ম্যাথ বইটা কিনি, দেন হচ্ছে কেমিস্ট্রি প্লাস, এটা Aspect সিরিজের বই, হোসেন ভাইয়ের বই যেটা, এই বইটা পড়লে আমার মনে হয় না সে মানে বেসিকে কোনো দুর্বল থাকবে। কেমিস্ট্রির একদম শুরু থেকে শেষ পর্যন্ত তার বেসিক একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে, এমন এমন কোনো কোশ্চেন নেই বইয়ের যেটা সে পারবে না। ম্যাথের ক্ষেত্রেও সে একই ব্যাপার, যারা মেডিকেল প্রিপারেশন নেয় তারা অবশ্যই ম্যাথকে একটু ভয় পায়, কিন্তু Aspect ম্যাথে কিছু এমনগুলো ট্রিক্স অ্যাপ্লাই করা থাকে, শর্টকাট ট্রিক্স, যেগুলো আমাদেরকে অতি অল্প সময় পরীক্ষা ভালো একটা প্রিপারেশন দাঁড় করিয়ে দেয়। তো আমি বলবো মোটামুটি সব কৃষি বিশ্ববিদ্যালয় পড়াশোনা পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে, তো সামনে কৃষি বিশ্ববিদ্যালয় আছে মেবি জুলাই পরীক্ষা। তো এই সময়টা সুযোগ মানে এই সুযোগটা নষ্ট না করে সহায়ক বই হিসেবে অ্যাসপেক্ট বইগুলো আর হচ্ছে মূল বইয়ের প্রতি ফোকাস করলে ইনশাল্লাহ সে একটা ভালো জায়গায় আসতে পারবে আর কি।
আচ্ছা, তোমাকে নেটওয়ার্ক যে বইটা আছে এটা আসলে কিভাবে সহায়তা করেছিল যদি বলি?
এটা মূলত হচ্ছে কোশ্চেন ব্যাংক ছিল মেবি। কোশ্চেন ব্যাংকের ওই প্রশ্নগুলো যেগুলো থাকে তার কিন্তু ব্যাখ্যাগুলো নিচে দেওয়া থাকে, এবং ম্যাথে যে শর্ট ট্রিক্সগুলো অ্যাপ্লাই করছে আমি কীভাবে অ্যাপ্লাই করলাম লেখক কিন্তু খুব ভালোভাবে সেটা বর্ণনা করে দিয়েছে। তো আমার যদি কোনো কোশ্চেন মানে বুঝতে অসুবিধা হয় আমি সহজে কিন্তু ব্যাখ্যা সলভগুলো দেখে বুঝতে পারি। আর মানে বইটা এত সুন্দর করে সাজানো, একজন দুর্বল শিক্ষার্থীও অত সহজে পড়তে পারবে, কোনো মানে কঠিন কোনো ট্রিক্স অ্যাপ্লাই করা নাই, অতি মানে সাধারণ শিক্ষার্থীদের জন্য বইটা তৈরি করা আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আপনাকে ভাই ধন্যবাদ আর ক্যাম্পাসে আসার জন্য আর কি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।